অনুপাত হচ্ছে 3 অনুপাত কত? 4:1, তাদের বয়সের গুণফল এত। তাহলে আমরা ধরে নিলাম হচ্ছে পিতা, না, পিতার বয়স আমরা কত ধরতে পারি বলেন? 3 4x, না, 4x।
4x।
এরপরে আমরা ধরলাম হচ্ছে পুত্রের বয়স, এখানে ধরে নিলাম হচ্ছে পুত্রের বয়স হচ্ছে x বছর, তাই না? x বছর। তাদের বয়সের গুণফল, গুণফল যেহেতু বলছে তাহলে 4x into x বলা যায়, সমান হচ্ছে 256, 256। তাহলে কত আসে? এক্স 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 স্কোয়ার সমান 256কে 4 দ্বারা ভাগ করেন, 4 দ্বারা যদি ভাগ করেন তাহলে কত আসে? 64, না 64। তাইলে এক সমান হবে রুট ওভার
64।
724 16।
64 সমান এক সমান হচ্ছে কত? 8। এখন আপনাকে কি বলছে যে 4 বছর পর, যেহেতু এখানে অনুপাত যেটাতে দেওয়া আছে এটা কি বর্তমান অতীত কিছু লেখা আছে?
8।
লেখা নাই। যদি কোনো জিনিস লেখা না থাকে তাহলে আমরা ধরে নিব এটা হচ্ছে বর্তমান, এটা হচ্ছে কি বর্তমান, ঠিক আছে, এটা হচ্ছে বর্তমান কাল। যদি এটা বর্তমান কাল হয়ে থাকে তাহলে এখানে আমরা ধরবো 4x, এটা হচ্ছে বর্তমান, 4 বছর পরে আমরা 4 যোগ করে দিব, 4 যোগ করে দিলাম। তাহলে এখান থেকে একজনের কার পাবো? বাবার পাবো, তাই না? তাহলে 4 ইন্টু 8 প্লাস হচ্ছে 4, 4 8 32, ঠিক আছে, 32 আর 4 মিলে হচ্ছে কত? 36, 36 হচ্ছে বাবার।
36।
আর জিওর কত হবে? পুত্রের হবে এক্স, হ্যাঁ 8, তাহলে 8 প্লাস 4 হচ্ছে কত?
8 আর 4 12।
12, 12 হচ্ছে কার? পুত্রের, আর 36 হচ্ছে পিতার। তাহলে দুইজনের অনুপাত কত হবে? 36 অনুপাত 12, তার মানে হবে কত?
12।
হ্যাঁ 3, 3 অনুপাত 3 অনুপাত 1।
12 আর 3, 3:1।
3:1।
এটা বুঝছেন সবাই? 3 অনুপাত 1 ক্লিয়ার হয়েছে নি সবার?
জি স্যার।
ওকে
জি।
ওকে। তো এই ধরনের অঙ্কগুলা যদি আপনার গুণ বলে আর কি, গুণ যদি বলে এটা এটার গুণ, এটা এটার গুণ, এরকম যদি আপনাকে বলে তাহলে কি করবেন? ঠিক এই প্রসেসে আপনি করতে পারবেন খুব দ্রুত। আচ্ছা, এরপরেরটা দেখেন, এই এখন নিয়ম পারা যাবে, পারা যাবে। এটা হচ্ছে 3 বছর আগে শিক্ষক ও একজন ছাত্রের বয়সের অনুপাত ছিল এত, তাই না? এত অনুপাত ছিল। তাহলে আমরা কি করতে পারবেন এটা? দেখেন তো এটা পারা যাবে?
পারবো।
পারবেন।
জি স্যার পারবো।
জি স্যার।
ওকে, আমরা 34 নম্বরে আসবো। 34 নম্বরে দেখব মাতা ও পুত্রের বয়সের অনুপাত হচ্ছে 7:7:3 এবং তাদের বয়সের গুণফল হচ্ছে 756, 3 বছর পর কত হবে? ঠিক আগেরটার মতো কিনা? ঠিক আগেরটার পারবেন?
জি স্যার। জি।
জি স্যার পারবো।
ওকে, আচ্ছা, তো এখানে আপনারা এই ধরনের অঙ্কগুলো করার সময় আপনারা যে কাজটা করে ফেলতে পারেন খুব দ্রুত আর কি, শুধু এক্সের মান যদি বের হয়ে যায় তাহলে অঙ্ক সহজ, এটা তো বুঝি নাকি? এই ধরনের অঙ্কতে শর্টকাট পাশে লিখে রাখবেন, কারণ কি একটা জিনিস দেখতে দেখতে মুখস্থ হয়। এটা আপনাকে মুখস্থ করতেও বলি নাই, করতেও বলিনি, জাস্ট লিখে রাখবেন। এক্সের মান দ্রুত করার জন্য আপনি যে কাজটা করবেন, এই যে মান আছে যেটা মান, এই মানটা লিখবো আমরা, গুণফল যেটা, এটাকে কি বলতে পারি? গুণফল। সুন্দর করে লিখে নেবেন খাতায়। ইন্টু অনুপাত দ্বয়ের, অনুপাত দ্বয়ের গুণফল, গুণফল রুট, এটা দিলে আপনি দ্রুত এক্সের মান বের হয়ে যাবে। দেখেন এখানে হচ্ছে 256, আপনি লিখলেন 256, অনুপাত দুইটার গুণ, একটা হচ্ছে 4 ইন্টু 1 রুট দিলেন, তাহলে এখানে কত আসে? এখন যদি আপনি করেন তাহলে এখানে কত আসে? 64। কত আসবে? 64। তাই।